হ্যালো ভিউয়ার্স, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকে আমরা চলে গেছিলাম ঘুরতে অতিথিতে সালারে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।
হুম,
বাবা, এখানে বার্থডে কেক হলেও কোনো লাভ ছিল না।
কেন?
লেখাই আছে outside food not allow.
Birthday ইয়ে করা যাবে না, সেলিব্রেট করা যাবে না?
বাচ্চাদের জন্য ভালো জায়গা, বাচ্চাদের জন্য ওই ধাবার মতো। হুম, ইনস্টা ইউটিউব।
ইউটিউবের সেই মেন ইয়েতে যেতে হবে।
দাঁড়াও এখানে দাঁড়াও,
তোর আব্বু না এলে তো অর্ডার দেওয়া হবে না।
দাঁড়াও দাঁড়াও।
সব বাদে ওটাই, সব বাদে ওটাই। এইটাই
সাবস্ক্রাইব লাইক ইউটিউব, এই তো ইউটিউব ভয়েস ওভার ফেস। এটা এটা
যেভাবে দেখা দিতে পারে তো ওইভাবে তুমি তুমি যাও, তুমি চল যাও। দাঁড়া, ছবিটা তুলি একটু ভাইয়ের ভিডিও না ছবি।
এখান থেকে কেটে বার করা।
এটা কি ডিজে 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 ডিজে?
এ মমিতার ফোনটা কই?
চ মাহি ওইখানে I love সালার। হুম,
কতটুকু করে লেখা আমাদের I love সালাডটা কতটুকু করে লেখা।
হুম,
মন থেকে আসছে না এটা।
সব থেকে বড় ছিল আমার বহরমপুরের আর মিরিকেরটা।
লে লে ইয়েটা কর, ছবিটা তুল।
ভাই একটু ভিডিওটা পজ দাও, ছবিগুলো তুলে দাও।
ভিডিও করতে হবে, ভিডিও ইউটিউব। এ ওর ছবিগুলোকে তুলে দাও, তারপর আমার কাজটা করবো।
ওর ছবিগুলো তুলে দাও, ছবিগুলো দেওয়ার জন্য।
হ্যাঁ, ঝরঝর করে।
যা যা আগে ওখানে যা, লোক ভিড় হয়ে যাবে, ওই জায়গাটায় যা, যেগুলো আগে তুলে নে, নাহলে কেউ চলে আসবে।
হ্যালো ভিউয়ার্স, তো তোমরা দেখতে পাচ্ছ আজকে আমরা চলে এসেছি অতিথি আপ্যায়নে। আর এটা হচ্ছে সালার, I love সালার লেখা আছে, এটা বলার কিছু নাই। এই জায়গাটা একটু ঘুরিয়ে দেখাই এখানে কি কি আছে। তো চলো এই দিকটা দেখো, এগুলো ফটো তোলার স্পেস আছে, ওই যে এগুলো বসার জন্য জায়গা, আর উপরে আরো একটা মাচা টাইপের করা আছে, ওই যে ওখানেও বসা যায়, কিন্তু ওইখানে বসার জন্য কোনো চার্জ লাগে না, এটাই বলার ছিল। আর এই যে আরো কিছু আছে, আসো দেখাই। এখানে যারা ইউটিউবে ডান্স ভিডিও করতে চাও বা যে কোনো কিছু এখানে করতে পারো। এই জায়গাটা ওইটার জন্য একদম পারফেক্ট। আমার এটা মনে হয়েছে সেই ডিজে একটা স্পেস আছে। আর এই যে যেখানে যেখানে যে কেউ আসলে ডানা ছাড়াই ডানার পাখি হয়ে যায়। আর একটা জিনিস, ইউটিউব, ফেসবুক, এদিকে কি আছে, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম। এখানে দারুণ দারুণ কিছু পিকচার্স তুলতে হবে, জাস্ট ওয়াও লাগবে। তো বিনা পয়সায় তোমরা তো ঘুরে নিলে, আমি একটু ঘুরে নিই, চলো। বাচ্চাদের একটু দেখাই, বড়দের অনেক কিছু দেখলাম, এবার বাচ্চাদের। এই যে এটা হচ্ছে বাচ্চাদের জন্য কি সুন্দর দোলনা, যেখানে আমাদের এখন একটা বাচ্চা দোলনায় আছে। তো আসেন এদিকে দেখাই আরো কিছু। আর বাচ্চাদের জন্য সুন্দর একটা কার্টুন, মোটু এন্ড পাতলু। আপনাদের বাচ্চা যদি কেউ একটু মোটু বা কেউ একটু পাতলু থাকে, তাদের তাদের জন্য এই জায়গাটা পারফেক্ট। এটার নামটা আমি জানি না, তা আমি দেখিয়ে দিচ্ছি,
সিসো, সিসো এটা,
সিসব যাই হোক। এইগুলোর একটারও আমি নাম জানি না।
এটা ঘোড়ার।
এই জায়গাটা বাচ্চাদের জন্য একদম পারফেক্ট।
এই যে এখানে একটা বাঁদর ঝুলছে। বাচ্চাদের দশ হাজার অব্দি এর একশো টাকা ফাইন হবে।
ও আমাদের বাদরটাই তো আছে, আমি বলছি কাদের বাদরকে বাদর বলছি। হুম, এখানে কিন্তু দশ বছরের উপরে যদি কোনো বাচ্চা উঠে তাহলে কিন্তু পাঁচশো টাকা ফাইন। দেখ এটা ভালো করে দেখে দাও।
দেখালাম।
ওইখানে একটা আছে। কি এটা? জিরাফ। এইখানে একটা সুন্দর জিরাফ। এটা কিন্তু জিরাফ না, এইটার পিছনে আরো একটা জিনিস আছে, যেটা হচ্ছে এইটা। এটা তোমার দেখানো দায়িত্ব। আসো এবার ঘুরে আসো। খুবই সুন্দর, খুবই সুন্দর, আমেজিং একটা জায়গা যেখানে।
হুম।
আর সবশেষে একটা জিনিস বলি, আমাকে কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানিও।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবে। Okay, bye, thanks for watching.